Berhampore রবীন্দ্রসদনে শুরু হলো পাঁচ দিনের জাতীয় নাট্য উৎসব। চুয়াপুর সুহৃদয়ের এই নাট্য উৎসবের দেশের বিভিন্ন নাট্যদলের পাশাপাশি আমেরিকা থেকেও আসছে নাটকের দল।
মনোবীক্ষণ প্যাথোলজি, কোয়ালিটির শেষ কথা। সিএমসি ভেলোর ছাড়াও এখন এনএবিএল স্বীকৃত জেলার একমাত্র ল্যাবরেটরি। যোগাযোগ seven four triple seven double nine five one five.
বর্তমানে মণিপুরের পরিস্থিতি কোন জায়গায় দাঁড়িয়ে আছে সেটাও তোমরা দেখতে পাচ্ছ। তোমরা জানো, নুপিলার নামে এক বিদ্রোহ তৈরি হয়েছিল আজ থেকে একশো উনিশ বছর আগে।
বিশে ডিসেম্বর থেকে শুরু হলো পাঁচ দিনব্যাপী সুহৃদের জাতীয় নাট্য উৎসব। নানান চড়াই উতরাই পার করে তারা সামনের বছরে জানুয়ারিতে পা রাখতে চলেছে ঊনপঞ্চাশতম বছরে। Berhampore এ প্রবীণ নাট্যপ্রেমীদের নিয়ে তৈরি হয়েছে এই দল, যারা হৃদয় দিয়ে নিজেদের ব্যস্ততা থেকেও ক্ষণিকের সময় বার করে নিয়মিত করে চলেছেন নাট্যচর্চা, তাদেরকে নিয়েই তৈরি হয়েছে এই দল। Berhampore এর অন্যতম পুরনো নাটকের দল চুয়াপুর সুহৃদ। এবার তাদের নাট্যভাবনায় উঠে আসবে সামাজিক বিভিন্ন ইস্যু। এবারের পাঁচ দিনের নাট্যোৎসবে সাতটি নাটক মঞ্চস্থ হবে। বুধবার সন্ধ্যায় নাট্যোৎসবের উদ্বোধন করেন বিশিষ্ট নাট্য গবেষক আশিস গোস্বামী।
প্রায় পঞ্চাশ বছর হতে চলেছে একটা দল, আমাদের খুব প্রিয় দল। ওরা খুব কমিটেড থিয়েটার করে। ওদের এই উৎসবে আমি প্রথম এলাম। তারা তো খুবই থিয়েটারের প্রতি কমিটেড। এই কমিটমেন্টের পেছনে এই দলগুলোর অবদান তো অনেকটাই। আমি সুহৃদের সাফল্য কামনা করছি।
এদিন সন্ধ্যায় সুহৃদের পরিচালনায় আজও নুপুলিমা নাটকটি মঞ্চস্থ হয়। এবার এই নাট্যোৎসবে অংশ নিচ্ছে মার্কিন মুলুকের নিউ জার্সি থেকে একটি নাটকের দল।
হ্যাঁ, তবে একটা খুব দুঃখের বিষয় হলেও এটা সত্যি যে নতুন প্রজন্ম থিয়েটার দেখতে সেভাবে আসছে না। যারাই আসছে তারাই পঁয়তাল্লিশ পঞ্চাশ ঊর্ধ্ব। তারও একটা কারণ আছে, সেটা আমাদের কাছে মনে হয় যে বর্তমান যে আর্থসামাজিক পরিস্থিতি, যে পরিবেশ, চাকরি নেই মানুষের, বেকার যুবকদের নানা রকমভাবে প্রলোভন, বিভিন্নভাবে বিভিন্ন মিডিয়াতে যেভাবে প্রলোভন, ভীষণ সোশ্যাল মিডিয়ায়, এই সমস্ত থেকে তারাও একটা আসক্তি তাদের মধ্যেও আসছে। সেটাকে কাটানোর লক্ষ্যেই আমাদের এই কাজ, যাতে তাদের সেই আসক্তিটা কাটে, থিয়েটারের সঙ্গে আসে, থিয়েটার দেখে, নতুন সমাজ ভাবনার যে কারিগর সেই যুব সমাজ এগিয়ে আসবে, এই আশা প্রত্যাশা অবশ্যই আছে।